হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এটা আজকে অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো এটা আমি আজকে তোমাদের unboxing করে দেখাচ্ছি। চলো দেখে নেওয়া যাক কী আছে। তো দেখে নেওয়া যাক কি আছে এটা। ওয়াও, প্যাকেটটা যা সুন্দর না, দারুণ সুন্দর। কি আছে বলো তো তোমরা? ওয়ান টু থ্রি, এটা আছে honey. দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে প্যাকেটটা খুব সুন্দর তাই না? এই যে এটা হচ্ছে সাফলা honey gold Kashmiri pure, একশো পার্সেন্ট পিওর, নো সুগার, খুব ভালো। অর্ডার করেছিলাম এটা। তো এটা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে পাঁচশো সত্তর টাকা, এক কেজি আছে এখানে, এক কেজির দাম পাঁচশো সত্তর টাকা লেখা আছে। তবে কিছুটা হয়তো দাম কম হয়েছে, আমি সেটা বলতে পারছি না ভালো করে, যেহেতু আমার হাজব্যান্ড এটা অর্ডার করেছিল, তো আমি বলতে পারছি না রুপিসটা কত নিয়েছে, কিন্তু রুপিস লেখা আছে পাঁচশো সত্তর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর honey, এমনি তো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো জিনিস, তাই আমি এটা আজকে অর্ডার করেছিলাম অনলাইন থেকে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর এটা, এই যে পারলে তোমরাও অর্ডার করবে। বাই।